Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদেরকে সাথে নিয়েই ভোর 5:30টার থেকেই ব্লগটা শুরু করলাম। আর আমার এই নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো দেখতে পাচ্ছ আমি অনেক ভোরেই আজকে আমি উঠেছি। তো উঠেই আগে সবার প্রথমে আমি ছাদে গিয়েছিলাম একটু সকালে হাওয়াটা গায়ে নিতে, খুবই ভালো লাগছে, যেন মনটা আরও বেশি শান্ত লাগছে। সেখান থেকে এসেই আমি একদম বাড়ির কাজকর্মগুলো সেরে নিচ্ছি। কারণ কি জানো তো, আজকে তো জানো তোমরা সবাই, আজকে ছিল শুক্রবার, দিনটি ছিল নীল পুজোর দিন। তো নীল পুজো তো হবেই। তো আজকে সেই নীল পুজোর দিনে সকাল সকাল যাতে পুজো দিতে যাওয়া যায় সেই জন্য খুব সকালেই আজকে উঠে গিয়েছি। সব দিনই এরকম টাইমেই উঠি, তো আজকে আরও একটু তাড়াতাড়ি উঠেছি। উঠে যেয়ে আমি সমস্ত বাসি কাজকর্মগুলো যা ছিল সেরে নিয়েছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ আমার হাজব্যান্ড ঘুমোচ্ছে। আর একটা খুব গরম লাগছিলো বলে আমি জানলাটা একটু খুলেছিলাম, কিন্তু একটু দেখছি যত বেলা বাড়ছে আলোটা ঢুকছে বলে আমি একটু পর্দাটা টেনে দিলাম। আর ও যেহেতু শুয়ে আছে তার জন্য আমি হচ্ছে কিছু করতে পারলাম না ওপরটা, যতটা পেরেছি নিচটা ক্লিয়ার করে আমি একদম পুজো দেওয়ার জন্য রেডি হতে থাকবো। তার মাঝেই দেখতে পাচ্ছ তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কিছু বুঝতে পারছো? আকাশে হয়তো কিছুক্ষণ আগে রকেট গিয়েছিলো। এটা একদম ভোর 5টার সময় আমি ভিডিওটা তুলেছি। তো দেখো সকাল সকাল পাখিগুলো কেমন কিচিরকিচির করছে, খুবই ভালো লাগছে আমারও। আর জলটা কত শান্ত লাগছে, একদম আমাদের ছাদের ওপর থেকেই দেখা যায়, মানে পুকুরটা বাড়িটার গায়েই পুকুর, আর পুকুরটা একদম জলটা খুবই শান্ত। মানে সকালের মানে দৃশ্যটা আমাকে এতটাই ভালো লাগে, আমি সকালটা যতটা সম্ভব পারি ভোর ভোর উঠে এই জিনিসগুলো উপভোগ করার। তো জলটাও শান্ত, মাছগুলো কিলিকিলি করছে। আর আমাদের এখানে দেখতে পাচ্ছ কুকুরগুলো কীরকম সব শুয়ে আছে। আর রকেটটা গিয়েছিল সেই মেঘের এটা এখনও পর্যন্ত লাইনটা রয়েছে, কোথায় থেকে শুরু কোথায় যে শেষ হয়েছে কিছুই দেখা যাচ্ছে না। তোমাদেরকে আরও একটা জিনিস দেখাবো, কিছুক্ষণ পর দেখাবো, তার আগে আমি একটু কিছু কাজ করে নিই। তো দেখো আমি ওখান থেকে এসেই আমি সমস্ত কিছু কাজগুলো করে নিই। ভাবলাম একটু আয়নাটা মুছে নিই, দুদিন হলো আয়নাটা একটু মুছে নেওয়া হয়নি, কাঁচগুলো একটু মুছে নেওয়া হয়নি। ভাবলাম হাতে একটু সময় আছে আমি মুছেই নিই। আর হাজব্যান্ড যতক্ষণ কি উঠবে ততক্ষণ আমার এই কাজগুলো হয়ে যাবে, ও উঠলেই আমি বিছানাটা তখন পাল্টে ঝেড়ে নেব। তো এইগুলো কাজগুলো সারতে সারতে 6টা বেজে গিয়েছে। আর হ্যাঁ, তোমাদেরকে বলেছিলাম না যে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো, দেখতে পাচ্ছ কিনা জানি না, আমি যতটা পেরেছি জুম করেছি। ওখানে একটা সাপ ছিল, জল ঢোড়া সাপ, সকালবেলায় মাছ খাওয়ার জন্য একদম পাথরে এসে বসেছিল।
সব কিছু কাজকর্ম শেষ করে নিয়েছিলাম, করে স্নান করে সোজা চলে এসেছিলাম পুজো দেওয়ার জন্য। পুজোর ফুলগুলো জোগাড় করতে, ফুল যা যা নিয়ে যাব সব কিছু সেগুলো জোগাড় করে নিচ্ছি আস্তে আস্তে। আর আগের দিন থেকে জানো তো আকন্দ ফুল সব তুলে রেখেছিলাম, কারণ সকালবেলা তো এত কিছু করা সম্ভব নয়। আর সত্যি কথা বলতে সকালবেলায় যা যা দরকার সব কিছু পাওয়াও যাবে না, সবাই তো দরকার, সবাই তো নিয়ে নেবে। তো তাই আগের দিন থেকেই একজন জেঠিমার বাড়িতে যেয়ে আমি জোগাড় করে রেখেছিলাম, সেগুলো একটু মালা গেঁথে নিয়ে ঘটির মধ্যে এরকম করে সাজিয়ে নিলাম। প্রতি বছর এরকম জল ঢালতে যাওয়ার আগে আমি ঘটিতে এইভাবে মালাটা করে নিই। তারপরে এখানে একটা পঞ্চামৃত বানাতে হয়, সেটাও বানিয়ে নিয়ে একটু সিদ্ধি দিয়ে দিলাম। সিদ্ধি দিয়ে সমস্ত যা গোটা ফলগুলো দেবো, যা কিছু দেবো, সমস্ত প্রসাদিটা আমি সাজিয়ে নিচ্ছি। সাজিয়ে নিয়ে আমি চলে যাব পুজো দিতে। তো প্রত্যেক বছরের মতো এই বছরও দিচ্ছি। তবে একটা জিনিস আমি এখানে যে আমাদের মেদিনীপুরের সবথেকে যে বড় মানে ঠাকুরের যে পুজো হয় বুড়ো শিবের, সেইখানে আমি যেতে পারিনি, কারণ 2 বছর হলো আমি ওখানে জল ঢালাটা বন্ধ করে দিয়েছি। কারণ এক বছর আমার খুব শরীর খারাপ হয়েছিল অনেক সারাদিন উপোস করার জন্য, সেই জন্য ওখানে আর এখন গ্যাসের এত সমস্যা হয়েছে, যার জন্য আমি একদমই আর অনেকক্ষণ না খেয়ে পারি না, সেই জন্যে আর কি তাড়াতাড়ি করার চেষ্টা করছি।
গুড মর্নিং বন্ধুরা, দেখতে পেলে সমস্ত কিছু রেডি হয়ে গেছে। ওইদিকে ফুলের জোগাড় টোগাড় সমস্ত কিছু করে নিচ্ছে। এখন বাজে প্রায় 8:30। আমি বেরিয়ে যাব পুজোটা দিতে, আর অনেক দেরি হচ্ছে, রোদও উঠছে প্রচণ্ড। পুজোটা দিয়েছে তোমাদের সাথে কথা বলবো, আর যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো। এখন যাই, কেমন কী হচ্ছে আগে দেখি। সব রেডি করে নিয়েছে, আর আমি পুরো রেডি, দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে, একদম আলতা টালতা করে সমস্ত কিছু রেডি হয়ে গেছি। তো যাই এখন, তো ওখানে যেয়ে তোমাদেরকে যতটা পারবো তোমাদেরকে শেয়ার করবো। দেখতে পাচ্ছ আমি একটা লাল শাড়ি পরেছি, লাল আর হলুদ ব্লাউজটা পরেছি, এটাই পরে যাব ঠিক করেছিলাম। আর এই হারটাও অনেকদিন ধরে ছিল পরে, এই হারটাও ভাবছিলাম পরবো পরবো, একটা করা হচ্ছে না, এই হারটাও তাই জন্য পরে নিলাম। তোমাদেরকে পুরো লুকটা দেখিয়ে দিলাম। এবারে চলে যাই।
তো এই যে মন্দিরটায় গিয়েছিলাম, এই মন্দিরটা ছিল বাড়ির একদম কাছেই, বলতে পারো রাস্তার ধারে।
এই কাজটা কোনটা
আমি আগেই বললাম না যে আমি প্রতি বছর ছোটোর থেকে সেই যখন থেকে আমি হাঁটতে চলতে শিখেছি বুঝতেছি, তখন থেকেই মা আমাকে হাতে ধরে নিয়ে যেত সেই মন্দিরটা। কিন্তু সেই মন্দিরটাতে আমি এই 2 বছর হলো জল ঢালতে যাচ্ছি না। তো যাই হোক, তো সেই মন্দিরের কিছু জিনিস তোমাদেরকে শেয়ার করব, সেখানে ভক্তরা আসবে। তো দেখো আমার কথা বলতে বলতে এদিকে জলটা ঢালাও হয়ে গেছে, আর যতটা পেরেছি শেয়ার করেছি, কারণ ওখানে একদমই মানে এত ভিড় ছিল, ওখানে সেভাবে ভিডিও করতে পারিনি।
কি নিবে? হ্যাঁ, পুতুল নিবে? ফেলো, পুতুল নিয়ে ফেলো।
ওখান থেকে এসেই দেখো আমাদের একটা খুব পরিচিত একটা দাদার ছেলে এসেছে, ওর সঙ্গে একটু খেলা করছিলাম, ওকে বলছিলাম আমার সঙ্গে একটু কথা বলতে, ও বেশ একটু একটু করে কথা বলতে পারে, কথা বলছে।
একটু বলে দাও তো, সান কোনটা? সান, সান কোনটা? সান কোনটা? তুমি কি খেলছো? তুমি কি খেলছো?
দেখো ও কী কী জিজ্ঞাসা করবো, ও দেখতে পাবে, ও বলবে কেমন।
তুমি খাবে? তুমি সাবু কলা মাখা খাবে? দেখো তো নাচটা দেখিয়ে দাও একটু, তোমার হাতটা তুলে কেমন করে নাচে।
তারপরেই ওখান থেকে এসে আমি পুজোও করে নিয়েছি, বাড়ির পুজোটাও সেরে নিয়েছিলাম। তা যে মালাগুলো গেঁথেছিলাম তাই বাড়ির শিবের জন্য আমি মালা রেখেছিলাম, সেগুলো পুজো করে সাজিয়ে নিয়েছি। তোমাদেরকে সেটুকুই শুধু দেখাচ্ছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাহলে তোমাদের আর দেখতে ভালো লাগবে না। আমাদেরকে সমস্ত কাজ এভাবেই চটপট সেরে নিতে হয় টাইম টু টাইম। তো আর তারপরে ওখান থেকে আসার পর দুপুরে আর ব্লগটা করিনি, একদম রাতের বেলায় যে খাবারগুলো বানিয়েছিলাম, লুচি করেছিলাম আর একটু ঘুগনি বানিয়েছিলাম। অল্প সময়ের মধ্যে কীভাবে করা যায় সেই জন্যই চটপট এগুলোই করে নিয়েছিলাম। তো লুচিগুলো বেশ ভালোই ফুলছিল, মা বেলে দিয়েছিল, আর মা মেখে বেলে দিয়েছে, আমি শুধু ওইগুলো করে নিই।
নমস্কার বন্ধুরা, আজকে শনিবার, এখন বেলা 1টা বেজে গেছে। গুড মর্নিং বলাটা ভুল হবে, তো তাই জন্য চলে এসেছি। নীল পূজার ওই ভিডিওটা কালকে করেছিলাম, তো তারপর রাত্রেবেলায় কিছু খাবার দাবারের ভিডিও করেছি, তোমরা দেখতে পেলে যে কী কী খাওয়া হয়েছে। তারপরে আর ব্লগটা কন্টিনিউ করিনি, ভাবলাম যে নীল পুজোর ভিডিওটা একবারে একসাথে ব্লগে দেবো, তো তাই জন্য আজকে চলে এলাম নীল পুজোয়। আজকে ভক্তারা এক্ষুনি আসবে, তো আমি যেন রেডি ফেডি হয়ে গেছি, রান্নাবান্নাও হয়ে গেছে। আজকেও আমাদের নিরামিষ, এখন পরপর 3 দিন নিরামিষ চলছে। বৃহস্পতিবারও নিরাম ছিল, তার জন্য নিরামিষ হয়েছে। আবার এদিকে কালকে শুক্রবার ছিল, জল ঢালা ছিল নীল পুজো, সেটাও নিরামিষ ছিল। আবার এখনও হচ্ছে নিরামিষ। আজকে যেহেতু শনিবার আমরা নিরামিষ খাই, তোমাদেরকে আগেও বলেছি। আর দেখতে পাচ্ছি বাইরে আওয়াজ হচ্ছে, প্রচণ্ড গান মানে চলে এসছে, তো ভক্তারা আসবে, প্রণাম করতে হবে, তাই জন্য রান্না করছিলাম, যে কাপড়টা পরে সেটা ছেড়ে দিয়েছি, যেটা পরে তার ভক্তদেরকে ছোঁয়া যাবে না, যেন ভালো একটা কাপড় পরেছি, ভালো একটা কাপড় পরে ভক্তদেরকে প্রণাম করো, প্রণাম করার পর তারপরে এসে ভাত টাত খাবো। সকাল থেকে শুধু টিফিনটাই করেছি, জলখাবার করেছি, আর কিছু খাইনি, কারণ ভক্তাদেরকে প্রণাম করতে হবে তো, তাই ভাতটা আর খাবো না। কালকে যেহেতু বার করেছিলাম সারাদিন, আর রাতের পর আর কন্টিনিউ করিনি, তোমাদের কাছকে দেখাবো বলে। তো আমাদের এখানে এইভাবেই গাজন হয়। চৈত্র মাসের আজকে সংক্রান্তি, কালকেই নববর্ষ, আজ শনিবারও, আর তাই একসাথেই ভাবছি ব্লগটা ছাড়বো, সেই জন্য রেডি হয়ে গেছি যাবো বলে। তোমরা দেখতে থাকো, দেখতে পাবে কী কী হচ্ছে না হচ্ছে, যাবো যতটা পারবো দেখাবো, তো দেখতে থাকো।
তো রাস্তায় এসে দাঁড়িয়ে আছি, সব তাসাগুলো যাচ্ছে, এবারে ভোক্তা আসবে, তো ভোক্তাদের আসার অপেক্ষায়। তো দূরেই দেখতে পাচ্ছ ভোক্তা এসে গেছে। ওইটা হচ্ছে যে সোলার টুপি পরা যেটা দেখছো, ওটা পাট ভোক্তা। তো ওনাকে প্রণামও করে নিয়েছি, আর ভালোভাবে দেখতে পাচ্ছিলাম না বলে আর একটু সামনের দিকে এগিয়ে এসে আরও বাকি যে ভোক্তাগুলো ছিল তাদেরকেও প্রণাম করে নিয়েছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে আবারও কোনো নেক্সট নতুন ব্লগে। তোমরা ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। এই পর্যন্তই, টাটা।